মুন্সিগঞ্জ গজারিয়া বাউশিয়া ইউনিয়ন চর বাউশিয়া মধ্যমকন্দি গ্রামের মোহাম্মদ আওলাদ হোসেনের ছেলে শান্ত দুই লক্ষ টাকা খিরাই খেতে ব্যয় করে পনেরো লক্ষ টাকা ইনকাম করেছে বলে জানিয়েছেন শান্ত। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। দ্বাদশ পড়ুয়া ছাত্র গুগলে সার্চ দিয়ে দশ কানি জমি বর্গা নিয়ে ক্ষীরা চাষ করে। বাবা মার অনুমতি না পেলেও হাল ছাড়েনি দ্বাদশ পড়ুয়া ছেলে শান্ত। বন্ধুদের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার নিয়ে ক্ষীরা চাষ করে প্রায় আট লক্ষ টাকার মতন বিক্রি করেছেন। শান্ত জানালেন, হঠাৎ করে গুগলের মধ্যে প্রবেশ করে তিনি বুঝতে পারলেন ক্ষীরা চাষ করলে লাভবান হওয়া যায়। বাবার সাথে পরামর্শ করলেও বাবা বলে, না, প্রয়োজন নেই, তুমি পড়ালেখায় মন দাও, চাষাবাদ তোমাকে দিয়ে হবে না। তারপরও থেমে থাকেনি শান্ত। সফলতা এনেছি দুই লক্ষ টাকা জমিতে খরচ করে প্রায় পনেরো লক্ষ টাকার আশাবাদী ছিল শান্ত। অলরেডি আট লক্ষ টাকা বিক্রি হয়েছে, আরও সাত লক্ষ টাকা বিক্রি করার কথা জানিয়েছেন শান্ত। শান্ত আমাদের জানিয়েছেন, শুধু পড়ালেখার দিকে মন দিলে হবে না, পাশাপাশি অন্য কিছু করার চিন্তা ভাবনা করতে হবে। তাহলে অবশ্যই পরিশ্রমের মধ্যে সফলতা আছে, পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাওয়া যাবে।
সফলতা অর্জন করবে এটা আমরা আগেই জানি, কারণ শান্ত খুবই একটা পরিশ্রমী ছেলে এবং অনেক ভালো একজন লোক। আমরা বন্ধুর জন্য দোয়া করছি এবং বন্ধুর সফলতা দেখে আমাদের খুব আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এবং এই কাজ দেখে আরো আমাদের বন্ধু বান্ধব অনেকে মানে এই কাজে আগ্রহী, উৎসাহিত হয়ে এই কাজে আগ্রহী হবে ইনশাল্লাহ।
উৎসাহিত।
এই।
প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়েছে।
দুই লক্ষ টাকা খরচ হয়েছে। এই জমি ছিল কত কতখানি?
প্রায় দশ খানের মতো।
দশখানির মতন। কত টাকা বিক্রি করেছো?
এখন পর্যন্ত সাত আট লাখ টাকা দেওয়া।